আজহারী সাহেবের মাথা কেটে এনে দিতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এ বিষয়ে কিছু বলেন। নাউজুবিল্লাহ। আজহারী সাহেব এমন, উনি আল্লাহর একজন নেককার বান্দা, আমাদের কলিজার ধন, আমরা ওনার জন্য দোয়া করি। একজন আলেমের বিরুদ্ধে কথা যে বলছে সে তো নবীর দলে নাই, সে ইমান হারা, সে তাকে আবার ইমান আনতে হবে। কথা ঠিক কিনা? এক জানাজা দিতাম গেছি আমার এক মুসল্লিরে উপজেলা প্রশাসন থেকে হেতারা হুজুর তুমি হিসে যাও, কইলাম ম্যাডাম গেলাম। এবার এটা কিতা দিয়ে রাইফেল একটা উঠাইবে তিন চারজন এমনি, হ্যাঁ, জাল নোট কি নোট, আরো জোরে। আল্লাহর রসুলের আদর্শের বাইরে চললে তোর ইমান ফানসা। ওয়াজ সব ঠিক আছে, কাল সকালে মিজানের ধরিব, ওয়াজ তো ভালো করছে, কত সুন্দর করছে আফসারী ভাই, আমার এলাকার হলা রত্ন, কিন্তু ওয়াজের ভিত্তিতে আমি পলিটিক্স ঢুকেছে। ওয়াজটা ভালোই লাগছে। ইউসুফের বাপে আর হেদায়তুল্লাহর বা তসবি হরি হরি কেব, ওয়াজটা সেরকম হয়েছে, মাটা হরে রক খাই না, ইন্দাল্লাহ ইন্দাল্লাহ। তবে আমরা জিকির আজকাল ঠিক রাখি, নামাজ কলমা ঠিক আছে, বা এত কাবজাব রাজনীতির দরকার না, কি এর কোরআনের বেলে সংসদে হাঁটাইব, এটা কিছু কথা মাতিও না, রাজনীতি রাজনীতি আখেরি জমানা আই গেছে। তাইলে নবীর গ্রামে তো সবুজা শারমিনা জিনা করছে, নবী জেনার দণ্ডবিধি কুমিল্লা কোর্ট থেকে প্রয়োগ করছিনি, করছিনি, ফাতরে ফাতরে উড়া লাইছে। যদি প্রমাণিত হয় আফসারী ভাই জিনা করছে, তাইলে ফাতর মেলায় তারা উড়া লাইবেন নোয়াপাড়া কেন্দ্রীয় মসজিদে। যদি মিজান ভাই ফাতর মেলাতে যদি মায়া দেখায়, আহা আফসারী ভাই কেন্দ্রে মুখটা ফাতর মারি উড়া লাই, আল্লাহ সূরা নূরে কয় মিজান লা রাআফাতা ফি কুলুবিকুম, হ্যাঁ ইমানের হোল্ডার করি এলাম বেটা, আমি আল্লাহর আইন বাস্তবায়ন করতে কেন মায়া দেখাও? আল্লাহু আকবার। কে কয়? সোজা হাত খোল, দেখা আল্লাহরে, কে কয়? মামা তাঙ্গো নোয়াপাড়া মুসল্লিগণের ইমান হইলো কিতা জানেননি? হেতা কয় এত কাবজাবের দরকার না বা নোয়াজ কলমা ঠিক আছে, এইডি হাইতাম না আডা কিনলে বাইফার যায় এত মিসাল টিসাল দেওয়ার কোরআনের পক্ষে দরকার আছে নি? তো এই নোয়াপাড়া জিনা হইলে আল্লাহ জিব্রাইলের ফোন করবে, হ্যালো মনে তুই কোনা রে জিব্রাইল? আল্লাহ আমি আরশের দোন দিই না আছি, নামি আছে কাজ আছে, শারমিনা সবুজে জিনা করছে, আইন বাস্তবায়ন করণ লাগবো, সুপ্রিম কোর্ট থেকে প্রয়োগ করণ লাগবো। আল্লাহ আইয়ের আইয়ের আইসে, জিব্রাইলের লগে মিকাইলও আইসে, ইসরাফিলও আইসে। আল্লাহ জিব্রাইলের কয় হাতর টোকা চা, হাতর টোকা 100 কত গুণ হাতর টোকা হাতর মারণ লাগবো। ইসরাফিল আর মিকাইল খাওয়া হারিছে, তোরা খাওয়া দিলি হাতর মার। কাজিগেন কি ফেরেশতারা করবো না আপনারা? কথা কয় না। কাজিগেন কারা করব? আমরা এই কথা গুণ কইতাম গেলে আঙ্গুর দুশ্মন পাবেন। আপনি তো ইমান ফানসার রয়েছে কইতে পারবেন নি। আপনি নবীর একটা সুন্নতের খেলাফ যদি করেন ইমান তো ফানসার। নবীজিটা করলো না, করতে কয় না, সাহাবাই কারাম করলো না, আপনি চালাইতে আছেন। কিতাবের নাম অসুবিধা কি? কিতাবের নাম শিরক বেদাত চালাই দিতে আছে আঙ্গেরাম। আইয়ার হবে সেলা আলাইকা। তুই ফাইসত কত? তোর ভালো লাগছে, মহব্বত লাগছে, তুই খাড়া, কিন্তু এটার এবাদত হিসেবে যদি সাবেত করস তাহলে তো হাদিস লাগবো, নয়তো তুই নবীর উপরে চলে গেছ। ইসলাম কি তোর না নবীর? কথা ক। নবীর আদর্শের বাইরে এক জাররা যাওয়া যাবে।